বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চায় তাহলে জামায়াত ইসলামী তাদেরও সহযোগিতা করবে। সোমবার নয় সেপ্টেম্বর দুপুর দুইটায় সিলেট বিয়ানীবাজার পৌর শহরের একটি অভিজাত রেস্টুরেন্ট হল রুমে বিয়ানীবাজার কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন গণমাধ্যমের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মত বিনিময় সভায় মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, বিগত সরকার দেশকে কেবল পেছনের দিকে নিয়ে গেছে। সর্বক্ষেত্রে দলীয়করণ করে দেশ সহিংস ও প্রতিহিংসার রাজনীতি শুরু করেছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর দেশের সাধারণ মানুষ এক নতুন বৈষম্যহীন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আগামী নির্বাচনে সিলেট ছয় আসনে বিয়ানীবাজার গোপালগঞ্জ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার করার ইচ্ছা পোষণ করেন তিনি। বিজয় হলে বিয়ানীবাজার গোপালগঞ্জকে একটি আধুনিক আদর্শ জনপদ হিসেবে গড়ে তুলবেন। মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, বিয়ানীবাজারের মতো সীমান্তবর্তী একটি জনপদ থেকে বৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির দায়িত্বকালে রাজনীতির অপব্যবহার করিনি। আগামীতে রাজনীতির অপব্যবহারের কোনো অপকর্ম করা কিংবা টাকা পয়সা কামানোর খায়েশ আমার নেই।